এমন একটা জায়গায় মেশিনটা, আমি আজকে একা এসেছি, আমার স্টাফেরা আজকে ছুটি নিয়েছে, আমার দুই ভাই। তা মেশিনের পজিশনটা তোমরা খালি দেখো, কী পরিস্থিতির মধ্যে এখন আমাকে কাজ করতে হবে একা। আবার সেফটি বেল্ট বাঁধানোর মতো পজিশনও নেই, যদি বাঁধাতেও পারি তাহলে হয়তো মানে লাভ কিছু নেই। আর একা একা আমাকে এই মেশিনটাকে দেখো তোমরা একবার, এই মেশিনটাকে আমাকে এখন রিপেয়ারিং করতে হবে। দেখো ভালো করে। মানে পাশের বাড়িতে গা ঘেঁষানো বাড়ি একদম, এই যে ওইটুকু গ্যাপ, এই পাশের আর এই বাড়িটার পাশে দুপাশে একটু গ্যাপ আছে, ওই গ্যাপের ভেতরে মেশিনটা ঢোকানো। এই যে এই গ্যাপটা আর এই গ্যাপটা পুরো ন্যাকেট, সমান দেওয়াল, প্লাস্টার খসে খসে পড়ে যাচ্ছে। এখন আমি এটাকে ঠিক করবো কি করে সেটা নিয়ে চিন্তায় আছি। ঠিক আছে, দেখি যতটা চেষ্টা করে দেখি, যদি পারি খুলে করতে পারি তাহলে করে দিচ্ছি, এখন না পারলে ভাইরা আসবে তারপরে কাজ হবে। আর যদি উনি কাউকে দিয়ে পারে তাহলে অবশ্যই করাতে পারে, কিছু করার নেই আমার। চলো ভিডিওটির সাথে থাকো আর দেখতে থাকো মানে আমি কি করি। আর ক্যামেরা তো আজকে আমাকে একাই করতে হবে, তোমরা বুঝতেই পারছো। তো চেষ্টা করবো যে রেডি করে দিয়ে তারপরেই যেতে, কষ্ট হলেও। খোলার পরে আমি তোমাদের শুধু জাস্ট দেখাবো হ্যাঁ খুলেছি, আর না খুলতে পারলে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। সাথে থাকবে ভিডিওতে, তাহলে বুঝতে পারবে। ঠিক আছে, দেখো মেশিনটা খুলে ফেলেছি। অ্যাকচুয়ালি মেশিনের প্রবলেম হচ্ছে ফ্যানের স্পিডটা খুব স্লো, মানে আউটডোরে ফ্যানের স্পিড লো, তাই ক্যাপাসিটার চেঞ্জ করলেই হয়ে যাবে। আর কাস্টমারের বক্তব্য ছিল যে তোমার এসিটা কিছুক্ষণ চলে বন্ধ হয়ে যাচ্ছে, মানে ঠান্ডা করতে পারছে না। ঠান্ডাটা করবে কী করে ভাই? হায়ারের এসি আছে 1 টনের, 315 ক্যাপাসিটার, মানে 3 MFD capacitor আছে। 3 MFD লোকালে খুব কম পাওয়া যায়, 3.15 পাওয়া যায়। আমি 3.15ই লাগিয়ে দেবো। ব্যাপার হচ্ছে আউটডোরে যেটুকুনি হিট হয় সেটুকুনি তো কমপ্লিট বার করতে হবে, নাহলে এসিটা ঠান্ডা করবে কি করে, তাই না? যাই হোক, ক্যাপাসিটারটা লাগিয়ে দিলে ফ্যানের স্পিড অটোমেটিক বেড়ে যাবে, কাস্টমারের প্রবলেম সলভ হয়ে যাবে। মানে একটা ছোট্ট কাজ, কিন্তু আমাকে নিতে হলো রিস্ক। তোমরা তো জানোই, তোমরা তো দেখলেই। এই যে এই পজিশনটা কিন্তু খুব একটা ভালো পজিশন নয়। মানে এই বাড়িটাও পুরনো, এটাও পুরনো বাড়ি, আমরা যেটা দাঁড়িয়ে আছি প্লাস্টার খসে খসে পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর যাই হোক, ওই বাড়িটার ওখানে পা দিয়েছিলাম একটা, আর ব্র্যাকেটে পা দিয়েছিলাম একটা। ব্র্যাকেট যদি খুলে যায় তাহলে আমি কি করতাম, নিচে গিয়েই পড়তাম। মানে মেশিন হয়তো পড়তো না, আর একটা ব্র্যাকেটে দাঁড়িয়ে থাকতো, বাট আমি কিন্তু ডিসব্যালেন্স হয়ে নিচেই পড়তাম, বা না পড়লেও হয়তো লাগতো বা লাগবে, জানি না কি হবে। চলো, রিস্ক মানে সামান্য কাজ, কিন্তু রিস্ক আমাকে নিতে হলো।
হ্যাঁ, এসছি যখন ঘুরে যাব, তাই করে দিলাম। চলো, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে। আর যদি ফলো এখনও করে না থাকো তাহলে ফলো করে দিও। চলো, টাটা, বাই বাই।